লোক লাগে না যথেষ্ট সামনে রাজনৈতিক বক্তব্য দেব না সেই একটি কথা বলতে চাই আগামীকাল থেকে মাত্র দুটো দিন বাকি সবাই ঘরে ঘরে পৌঁছে যেতে হবে সে পৌঁছে যেতে হবে

সিটটা পেয়ে কোন কাগজে সই দিবেন না রিজাল্ট না দিয়ে কেন্দ্র থেকে কোন অফিসার বেরোতে পারবে না তারপরে অফিসারদের সালান দিয়ে বিদায় দেবেন সরকারের সাথে আর যেখানে রিজাল্ট দেওয়া হবে না সেখানে অফিসাররা অপরুদ্ধ থাকবে আমি বলতে চাই কেন্দ্রে শান্তি বজায় রাখতে হবে শান্তি বজায় রাখতে হবে কোন প্রকার গন্ডগোল মারামারি করা যাবে না তবে যদি কেউ নষ্ট করতে আসে সেক্ষেত্রে ভিন্ন করার সুযোগ দেওয়া নষ্ট করার সুযোগ দেওয়া যাবে না যখন তারা হেরে যাবে মনে করবে তখন কিন্তু একটি গন্ডগোলের চেষ্টা করবে আমি আপনাদের কাছে সাথে বলব আপনার ধৈর্য ধরে চেষ্টা করবেন কোন প্রকার পরিবেশ নষ্ট না হয় কারণ বিজয়ী সাল্লাহ আমাদের শনি কারণে ধৈর্য আমাদেরকেই ধরতে হবে আমাদের ধৈর্য ধরে এবং আমাদের ইউনিয়ন থেকে আমাদের ইউনিয়ন থেকে একটা বিশাল বিচ্ছেদ আমাদের বিশাল বিচ্ছেদ

সাথে চাই আপনাদের আমি সকল পূরণের জন্য আপনারা সহযোগিতা করবেন করবে আপনাদের কথা দিচ্ছি একটি সুন্দর মডেল পায়রা একটি সুন্দর পাইকা আমি উপহার দেব অনুরোধ করেছি তার মধ্যে হচ্ছে ভোট কেন্দ্রে আপনাদেরকে রিজার্ভটা আনিয়ে কেউ না। তুলে দাম করলাম এবং এজেন্ট যারা আছেন তারা ভোট ঘুরে সিটে সই করবেন্ট না পর্যন্ত কোন কাজে কাগজে সই করবেন না এবং কেউ কোন প্রকার রক্ত চক্ষু জ্ঞানজাম করার চেষ্টা করলে ধৈর্য সাথে মোকাবেলা করবেন যদি কোন প্রকারের সম্ভব না হয় আমাদের হাজার হাজার কর্মী খালি হাতের কর্মী আছে সবাইকে বলবো আপনার বিরোধী দল যারা আছেন শান্তিপূর্ণ নির্বাচনে সহযোগিতা করুন আপনার কাউকে গতকাল আপনারা কালকে প্রোগ্রাম করেছেন সাতক্ষার থেকে হাজার হাজার লোক এখানে আগামী বারো তারিখে ঈশ্বল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত আপনারা সবাই ভালো থাকবেন সকলে অংশগ্রহণ করবেন ধন্যবাদ